একশো পঁচিশ বছর পূর্তি হয়েছে আলিপুর চিড়িয়াখানা, তাই এবছরের নতুন সংগ্রহটা আছে, কোথায় কোথায় পাওয়া যায় সমস্ত। তো হ্যালো বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। আশা করি সকলে ভালো আছো। তো নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের ব্লগটি কী নিয়ে হতে চলেছে। তো আজকে আমরা যাবো হলো আলিপুর চিড়িয়াখানা। এই আলিপুর চিড়িয়াখানা যেতে গেলে আমরা কি করে যাব সমস্ত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো চলুন আলিপুর চিড়িয়াখানায় আমরা কি করে যাব সেটা আমরা আপনাদেরকে বলবো। তো এই আলিপুর চিড়িয়াখানায় যেতে গেলে আপনাদের প্রথম আসতে হবে হলো শিয়ালদা। এই শিয়ালদা স্টেশনের বাইরে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। এই শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে আমাদের যেতে হবে হলো এই মানিকতলার দিকে। এই যে ফ্লাইওভারটি দেখা যাচ্ছে, ফ্লাইওভারটি যেখান থেকে শুরু সেখান থেকে আমরা বাসে উঠবো, আর বাসে উঠে ওখান থেকে আমরা যাব হলো আলিপুর চিড়িয়াখানা। তো চলুন যাওয়া যাক।
তো আমরা এখন চলে আসলাম বাস স্ট্যান্ডের কাছে। চিড়িয়াখানা যেতে গেলে অনেকগুলোই বাস এখান থেকে যা পেয়ে যাবে আপনারা, বাস পেতে কোনো অসুবিধা হবে না। দুশো সাতাশ নম্বর বাস যায় চিড়িয়াখানায়, ছেচল্লিশ বি যায়, দুশো ষাট যায় আর দুশো তিরিশ যায়। দুশো তিরিশটা ধরলে আপনাদের সবথেকে ভালো হবে, কেন দুশো তিরিশের লাস্ট স্টপেজ চিড়িয়াখানা। ওখান থেকেই আপনারা আসার সময়ও ওখান থেকে স্ট্যান্ড থেকেই বাস পেয়ে যাবেন, তো ভিড়ের অতটা প্রবলেম হবে না। এছাড়া আপনার নীলরতন হসপিটালের সামনে থেকেও দুশো তিরিশ বাস পেয়ে যাবেন, কিন্তু সেখান থেকে সিট পাবেন না।
মা ফোন করছে,
এইখান থেকে আপনারা আসলেন সিটটা ভালোভাবেই পেয়ে যাবেন, তো আপনারা বসেও যেতে পারবেন। আর ওখান থেকে সিট বুকিং হয়ে যায়।
এই সাইডে যা।
দুটো তিনটে বাস আমরা ছেড়ে দিলাম, কারণ আমরা দুশো তিরিশ নম্বর বাসে করে যাব, আর এই বাসে করে গেলেই আমরা সিট পেয়ে যাব সহজে। এই কারণে আমরা দুটো তিনটে বাস ছেড়ে দিলাম। আর এই আমাদের বাস চলে এসছে, তো চলুন এবার যাওয়া যাক।
তো আমরা এখন চলে এসেছি আলিপুর চিড়িয়াখানায়। তো আমরা প্রথমে এখানে এসে টিকিট কেটে নেব। এই তোমরা দেখতে পাচ্ছ সামনে গেট, আর ওখানে হচ্ছে টিকিট কাউন্টার। তো চলো আগে টিকিটটা কেটে নিই। ঠিক আছে।
আর এখানেও একটা টিকিট কাউন্টার আছে, এই যে এদিকে, আর এদিকেও একটা টিকিট কাউন্টার আছে।
তো এই যে আমাদের টিকিট কাটা হয়ে গেছে, তো আমরা এখনই ভেতরে যাব আগে। তো চলো যাওয়া যাক, ভেতরে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানকার টিকিটের মূল্য হলো পার পার্সন পঞ্চাশ টাকা। আপনারা চাইলেন অনলাইন থেকেও টিকিট বুক করতে পারবেন।
তো আমরা এখন ভেতরে প্রবেশ করলাম, আর প্রবেশ করার পর প্রথমেই দেখতে পারবেন এখানে একটা রুট ম্যাপ দেওয়া আছে। এখানে একটা রুট ম্যাপ দেওয়া আছে, এখানে একটা গাইড ম্যাপ দেওয়া আছে, কোন দিকে কি আছে দেওয়া আছে, কিভাবে গেলে সুবিধা হবে, এখানে একটা রুট ম্যাপ দেওয়া আছে।
যেহেতু আলিপুর চিড়িয়াখানা এবার দেড়শো বছর পূর্তি হচ্ছে, এর জন্য এই আলিপুর চিড়িয়াখানায় একটি নতুন সংযোজন হয়েছে, আপনাদের সেটাও আমরা ঘুরে দেখাবো। তো চলুন যাওয়া যাক। এছাড়াও এই চিড়িয়াখানার মধ্যে যারা হাঁটতে পারে না, বেশি বেশি টাইম হাঁটতে পারে না, কারণ আলিপুর চিড়িয়াখানাটা অনেকটাই বড়, যারা হাঁটতে পারে না তাদের জন্যও ব্যবস্থা আছে। এই যে যে সামনে যে ভ্যানগুলো দেখতে পাচ্ছে, এই ভ্যানে করে পুরো আলিপুর চিড়িয়াখানা পুরো ঘুরে দেখায়। আর এই ভ্যানগুলোয় ঘুরতে আপনাদের প্রতি পার্সেন্ট নেয় হলো একশো টাকা। প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে এরকম রুট ম্যাপ দেওয়া আছে, আর কোন কোন পশু সামনে দেখতে পারবে সেরকম ম্যাপও এখানে দেওয়া আছে, এখানে দেখতে পারবেন। আর আমরা ঢুকেই সোজা সামনে দিয়ে পুরো সোজা গিয়ে দেখব। পুরো বাঁদরের মতো দেখতে।
এটি হলো হুলক গিবন। এটি সাধারণত পূর্ব ভারত, চীন, মায়ানমার, বাংলাদেশ এই দেশগুলিতে পাওয়া যায়।
এদিকে বাঘ। Welcome welcome to tiger den,
হ্যাঁ, বাঘ দেখবো আমরা।
black curassow,
Helmet curassow, এই পাখিটি ভেনিজুয়েলায় বেশি দেখা যায়। Southern screamer, Bolivia, Brazil, Peru, Argentina এই সমস্ত অঞ্চলে এই পাখিটি দেখা যায়। সিলভার ফিজ্যান্ট, দক্ষিণ পূর্ব এশিয়া ও চীনের মূল ভূখণ্ডে এই পাখিটি দেখা যায়।
western crown pigeon. পায়রা কত বড় বড় পায়রাগুলো।
Grey parrot, মধ্য বা পশ্চিম আফ্রিকায় পাওয়া যায় এটা। যেহেতু একশো পঁচিশ বছর পূর্তি হয়েছে আলিপুর চিড়িয়াখানা, তাই এবছরের নতুন সংযোজন হচ্ছে এই জায়গাটা। চলুন তা চলুন দেখাবো এবার কি আছে নতুন সংযোজন এখানটা।
Walk in bird aviary.
এখানটা থেকে প্রবেশ করতে হবে। এবার পাখিরা থাকবে মুক্ত অবস্থায়, আমরা থাকবো খাঁচার মধ্যে বন্দি।
এই জায়গাটা এসে আপনাদের খুব ভালো লাগবে আশা করি। এই জায়গাটা পাখিরা থাকবে মুক্ত অবস্থায় আর আমরা থাকবো খাঁচার মধ্যে।
Welcome to paradise.
এই রাস্তা থেকে সামনে গেলে আমরা জেব্রা, জিরাফ সমস্ত পশু পাখি দেখতে পারবো। চলুন যাওয়া যাক। আর ব্রিজটির উপর থেকে সত্যি খুব ভালো লাগছে যেতে।
নাচ আছে মনে হয়। চল চলো, এই যে জেব্রা, জিরাফ, জিরাফ দেখো এখানে দেখো,
এবার চলে এলাম আমরা জিরাফ দেখতে। আর এই জিরাফগুলোর হাইট প্রায় আঠেরো ফুটের মতো হয়, আর এদের ওয়েট প্রায় বারোশো থেকে আঠারোশো কেজি হয়। আর এগুলি সাধারণত শাকসবজি খেয়ে বেঁচে থাকে। মিস্টার ডেভিড এজরা এই চিড়িয়াখানায় দুটি জিরাফ দান করেন এবং সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন ওনার নামেই এই বাড়িটি তৈরি করা হয় আঠারোশো সাতাত্তর সালে। ওই দূরে দেখা যাচ্ছে সিংহ। অ্যাকচুয়ালি এটা সিংহ না, এটা হচ্ছে সিংহী, এটা হলো মেয়ে, আর ভেতরে রয়েছে ছেলেটা।
মেয়ে ভেতরেরটা, হ্যাঁ ভেতরে একটা ডাকছে। এই আলিপুর জুর মধ্যে যত রকম পশু পাখি আছে সমস্ত কিছু আপনি অ্যাডাপ্ট করতে পারবেন। বছরে কত টাকা লাগে সমস্ত কিছু এদের সঙ্গে, এই আলিপুর চিড়িয়াখানার সঙ্গে যারা যুক্ত আছে কমিটির সঙ্গে, তাদের সঙ্গে যোগাযোগ করলে এখানে কত টাকা অ্যাডাপ্ট করতে লাগে সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। আর কে কে কোন কোন পশু অ্যাডাপ্ট করেছে তাদের নাম ও সব কিছু এখানে দেওয়া রয়েছে।
সামনে যে পাখিটি দেখতে পাচ্ছ এই পাখিটির নাম হলো গ্রেট ইন্ডিয়ান হর্নবিল। আর এই পাখিটি আয়তনে বিশাল বড় আর সত্যি খুব ভালো লাগছে দেখে। এই খাঁচার মধ্যে দুটি পাখি রয়েছে আর এই পাখিগুলি প্রায় একচল্লিশ বছর পর্যন্ত বাঁচে। আর এদের প্রিয় খাদ্য হলো ডুমুর। এছাড়াও এরা সাপ, টিকটিকি এই সমস্ত খেয়ে বেঁচে থাকে।
এগুলো হচ্ছে হচ্ছে ম্যাকাও, অনেক ম্যাকাও এখানে, অনেক আছে। হ্যাঁ, জল
সামনেই দেখতে পাচ্ছ জলহস্তি রয়েছে। জলহস্তি তো জলেই থাকে সব সময়,
সহজে দেখা যায় না।
জলের মধ্যে দেখা যায় না। তো এখন জলের থেকে উপরে উঠে দাঁড়িয়ে রয়েছে, আর ওর পিঠে একটা কাক এসে। সামনেই তোমরা দেখতে পাচ্ছ দুটো নেকড়ে রয়েছে, খাঁচার ভেতর দৌড়াদৌড়ি করছে, একটু খাঁচার থেকে বাইরে আসার চেষ্টা করছে, কিন্তু ওরা যদি বাইরে আসে তাহলে আর আমরা ওদেরকে দেখতে পারবো না। তো আমাদের সামনে এখন দেখতেই পাচ্ছ একটি হায়না বসে আছে।
হয় না।
হায়নাটা দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু ছোট না, অনেকটাই বড়। এরা ওয়েট প্রায় পঞ্চান্ন কেজি, হাইট তিন ফুট আর লম্বায় চার ফুট, অনেকটাই বড়। আর ভেতরে আরেকটা হায়না রয়েছে, সেটা ভেতরের মধ্যে রয়েছে।
এবার চলে এলাম বেঙ্গল টাইগার দেখতে।
তো ফাইনালি আমরা দেখা পেলাম আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারে। সামনে আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে হেঁটে হেঁটে ঘুরে বেড়াচ্ছে। তবে এই টাইগারটা অতটা বড় না, রয়্যাল বেঙ্গল টাইগার আকারে অনেক বড় হয়, এটা একটু ছোটই দেখতে লাগলো আমাদেরকে।
আপনারা যদি কেউ নন্দনকাননে গিয়ে থাকেন তাহলে এর থেকে অনেক বড় বড় রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পারবেন। তো সত্যি এখানেও ভালো লাগলো আমাদের, আর ওখানে তো আরও বড় বড়, ওখানে তো আরও ভালো লাগবে আপনাদের। বেশিরভাগই প্রতিটা রাস্তার মোড়ে মোড়ে এরকম রুট ম্যাপ দেওয়া আছে। তো চলুন এবার আমরা দেখব হলো সাদা বাঘ।
তো চলে আসলাম আমরা সাদা বাঘের কাছে। এত সামনের থেকে যে সাদা বাঘ দেখতে পারবো ভাবতেই পারিনি।
সাদা বাঘ,
অনেকবার ছোটবেলার থেকে এসেছি চিড়িয়াখানায়, কিন্তু এত সামনের দিয়ে বাঘ কোনোদিনও দেখতে পাইনি। আর সাত
অনেক বড় বাঘগুলো দেখতে সত্যি খুব ভালো লাগছে, তাই না?
সত্যি হ্যাঁ, বাঘগুলো সত্যি খুবই বড়। সামনে এসে একদম ভাবছে যদি বেরাতে পারি।
অনেক খাবার আছে, সামনে প্রচুর মানুষ রয়েছে দাঁড়িয়ে।
চিড়িয়াখানার মধ্যে এখন আমরা অর্ধেক ঘুরে দেখেছি, এখনও হাফ বাকি আছে। তো চলুন এবার সেগুলো ঘুরে দেখাই। এখনও অনেক পশু পাখি আছে, তো চলুন সেগুলো দেখবো এবার।
ঘুমের বাহার দেখো, পা উল্টে পুরো শুয়ে রয়েছে। চিতা,
চিতাবাঘ, আর বাঘের মধ্যে এরা সব থেকে বেশি শিকারী। আর এদের দেখলে বোঝা যায় যে এটা চিতাবাঘ, এদের গায়ে গোল গোল চাকা চাকা দাগ থাকে।
চিতে দেখো কি করছে বেরোনোর জন্য। খাঁচার মধ্যে বন্দি, না হলে সব কটাকে ধরতো এখানে। গন্ডার,
গন্ডার, ওটা তো সেলফি আছে, সেলফি তুলবি? পিছনেরটা তুলে আমরা কি করবো? গন্ডার চলে যাচ্ছে,
একসিংহ গন্ডার, আফ্রিকা থেকে আনা এটা। ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। আও কই, এই যে এখানে অ্যানাকোন্ডা আছে। কোথায় কোথায় পাওয়া যায় সমস্ত তথ্য এখানে দেওয়া আছে।
জলের মধ্যে একটা ইয়েলো অ্যানাকোন্ডা দেখা যাচ্ছে, প্রায় দশ ফুটের মতো লম্বা হবে। তবে অ্যানাকোন্ডা এর থেকে অনেক বড় হয়, এটা বেশি বড় না।
দেখা যাচ্ছে না, একটা জলের মধ্যে রয়েছে।
পাথর উঁচু, ওই পাথরের পেছনটা
এটা বেশি বড় না, এটা ছোট।
রাতে যে সমস্ত প্রাণী ঘুরে বেড়ায় এবার আমরা সেই সমস্ত প্রাণীর দর্শন করব। তো চলুন ভেতরে যাওয়া যাক। নিশাচর প্রাণী রয়েছে এখানে, কারণ নিশাচর প্রাণী তাদেরই বলে যারা রাতে ঘুরে বেড়ায়।
হ্যাঁ, এর ভিতরে আছে।
Indian ক্রেপস্টার সজারু, এই দেখ সজারু শুয়ে আছে, সজারু এখানে শুয়ে রয়েছে। এটা বাঁদর আছে, লজ্জাপতি বাঁদর, এটা লজ্জা পাচ্ছে খুব। এটা হচ্ছে কুমির।
কুমির কি বেঁচে আছে?
হ্যাঁ হ্যাঁ বেঁচে আছে তো নাকি? মরে গেছে মনে হচ্ছে সব কটা। না না মরেনি অ্যাকচুয়ালি, দেখে মনে হচ্ছে মরে গেছে। সরীসৃপ ভবন, ইয়েলো মনিটর, গো সাপের মতো। এটা হচ্ছে রক পাইথন, পাহাড়ে বেশি দেখা যায়, ওই উপরে দেখা যায়। অ্যাকচুয়ালি এখানে ঢুকলে বেশিরভাগই দেখা যায় না কিছু, কারণ জায়গাটা খুবই অন্ধকার, পরিচর্যা করে না বেশিরভাগ। এই জায়গাটা কিছুই নেই, দেখা যাচ্ছে না। না হ্যাঁ দেখা যাচ্ছে গোসাপ, এটা হচ্ছে গোসাপ, ওই দেখা যাচ্ছে তখন, দেখেছো গোসাপ? ওই গোসাপ দেখা যাচ্ছে। দেখতে পারলাম না কিছু, এখানে বেশির কিছু নেই এর মধ্যে, আর থাকলেও সব ভেতরে রয়েছে, বোঝা যাচ্ছে না কিছু।
কুমিরের আর একটা প্রজাতি এটা ঘড়িয়াল, এটা হচ্ছে ঘড়িয়াল, কুমিরের প্রজাতি, কুমিরের মতো পুরো ঘড়িয়াল। চলো চলো যাওয়া যাক। এখানে একটা রুট ম্যাপ দেওয়া আছে,
সেই পঞ্চান্নতে হাতি,
বিভিন্ন স্থানে রুট ম্যাপ দেওয়া আছে।
সে দেখেছি পঞ্চান্নতে হাতি, তো কোথায় কি করে যাব? এই দিক দিয়ে সব দেখেছি আমরা।
ধরো
ছেলে বোঝা বুঝছি আমার আবার গুলো ওই সামনে আবার কিছু হবে না। হ্যাঁ ওই যে আবার হরিণ আছে।
মণিপুরি নাচুনি হরিণ,
মণিপুরের লকট্রাক হ্রদে এদের পাওয়া যায়।
মণিপুরি নাচুনি হরিণ।
জলে ভাসমান এ ধরনের বিশেষ জঙ্গল যাকে ফুমডি বলা হয়, এরা সেই ফুমডিতেই থাকে। মণিপুর লকটাক হ্রদে এদের পাওয়া যায়।
হ্যাঁ
কাকন প্রধানত মরু অঞ্চল, যেমন আমাদের দেশে জম্মু কাশ্মীর, চীন, বাংলাদেশ, মায়ানমার, ইন্দোনেশিয়া, এই সমস্ত অঞ্চলে দেখতে পাওয়া যায়। আর সামনে যে এই প্রাণীটাকে দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে মালায়ান টাপির। আমরা এর আগে কোনোদিন এরকম প্রাণী দেখিনি, এই প্রথম এখানে দেখতে পেলাম। আর এই প্রাণীটা বেশিরভাগ থাইল্যান্ড, মায়ানমার এইসব অঞ্চলে থাকে। দেখুন, দেখতে অনেকটা শুয়োরের মতন।
এই একটা,
সামনে যে পাখিটি দেখতে পাচ্ছ এই পাখিটির নাম হলো দক্ষিণ ক্যাসোয়ারি। আর এই পাখিটি প্রায় ঘন্টায় ত্রিশ মাইল পর্যন্ত দৌড়াতে পারে।
আর ওই একটা দূরে রয়েছে।
আর এদের শক্তিশালী যে পা, এই পা দিয়ে ওরা বহুদূর পর্যন্ত দৌড়াতে পারে।
দূরে নাও, দূরে কি আছে সেটাও বলো।
Black and white ruffed lemur, এটা
লেমুর
গাছের ডালে উঠে বসে রয়েছে।
দূরে নাও, দূরে নাও।
চলে এলাম জেব্রা দেখতে। সামনে দেখতেই পাচ্ছ জেব্রা ঘর।
যে জায়গাটা থাকে সে জায়গাটাও অনেকটা জেব্রাদের গায়ে যেরকম আঁকা সেরকম আঁকা আছে। এই যে এই রাস্তায় কি কি আছে সবকিছু, কত মিটার পর পর আছে সবকিছু দেওয়া আছে এখানে পরপর।
এখানে শৌচালয় আছে, পুরুষ মহিলা দুজনেই ব্যবহার করতে পারবে। আর এই জায়গাটা খুব ভালো লাগলো আমার। এই জায়গাটায় কত রকমের পাখি এখানে আছে, বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে এখানে, বিভিন্ন প্রজাতির পাখি।
সামনে যে পাখিগুলো দেখছো এগুলি অ্যাকচুয়ালি বক। পাখিগুলো এতটাই বড়, সত্যিই খুব ভালো লাগছে দেখে।
তো সব শেষে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। আমরা আমাদের বিনোদনের জন্য এখানে আসি, যে এখানে পশু পাখি দেখে আমাদের ভালো লাগবে, আমাদের বাচ্চাদের ভালো লাগবে, কিন্তু কখনো আমরা এটা ভাবি না যারা এই খাঁচার মধ্যে বন্দি রয়েছে তাদেরও খোলা আকাশে মুক্তভাবে থাকতে ইচ্ছা করে।
ওই দূরে হাতি দেখা যাচ্ছে, হাতি আটকে রেখে দিয়েছে। এখন খাবারের টাইম, ওর জন্য হাতি ভেতরে আটকানো। আমাদের চিড়িয়াখানা ঘুরে এখানেই শেষ করলাম। আশা করি আমাদের ব্লগটি ভালো লেগেছে। আর ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার, টাটা করে দাও।
টাটা, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবে। টাটা।